আসসালামু আলাইকুম। আমাদের রেডি কালেকশনগুলো হিউজ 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 পরিমাণে কোয়ান্টিটির ড্রেস চলে আসছে। অনেক অনেক রেডি ড্রেস পেয়ে যাবেন। আসলে আপনাদের যে এত ডিমান্ড ছিল যে ভাইয়া রেডি ড্রেসের কালেকশন নিয়ে আসেন, রেডি ড্রেসের কালেকশন নিয়ে আসলাম, নিয়ে চলে আসলাম। আমাদের আউটলেট সম্পূর্ণ ফুল ফিল আপ পাবেন এখন হচ্ছে এই রেডি ড্রেসগুলো। এখন যেহেতু সামারের মধ্যে আপনারা চান যে একটু কমফোর্ট টাইপের ড্রেস, এগুলো সম্পূর্ণ কটন ড্রেসের মধ্যে নিয়ে চলে আসছি। সাইজ অ্যাভেলেবেল পাবেন 38 থেকে 44 সাইজের মধ্যে। এগুলো সম্পূর্ণ ড্রেস খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস। আমি ড্রেসগুলো আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর প্রাইস থাকছে মাত্র 1200 টাকায় রেডি থ্রি পিস। মাশাআল্লাহ, এত সুন্দর একটা ড্রেস। ড্রেসটা দেখেন হ্যাভি করে কাজ করা, আর এখানে কিন্তু ডলার ওয়ার্কের পেয়ে যাবেন, সম্পূর্ণ প্রিন্ট করা, চমৎকার লেভেলের সুন্দর একটা। এখানে রাউন্ড শেপের একটা গলা পাচ্ছেন, আর এটা হচ্ছে সুন্দর একটা স্লিভসের অংশ, যেটা হচ্ছে 3 কোয়ার্টার স্লিভসের অংশ পাবেন। এত সুন্দর একটা ড্রেস, যেটা কিনা মার্কেট প্রাইস 1500 টাকার উপরে, প্যান্টের লোয়ার পোর্শন সহ হচ্ছে এটা প্রিন্ট করা। এটা আমরা আপনাদেরকে গ্যারান্টি সহকারে বলতে পারবো যে আমাদের কাছ থেকে যে প্রোডাক্টগুলো পারচেস করবেন এগুলো মার্কেটের সবচাইতে রিজনেবল প্রাইসে পাবেন। আর দোপাট্টা লোয়ার পোর্শনে কিন্তু এখানে সুন্দর একটা সুতোর ওয়ার্ক পাবেন। মানে এইগুলো হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পাবেন একেবারে রিজনেবল প্রাইসে। আমরা ক্লোজ জোন সবসময় চিন্তা করি যে আপনাদেরকে বেস্ট কালেকশন দিব আপনাদের বাজেটের মধ্যে। এটা হচ্ছে ব্ল্যাক লাভার যারা আছে, মাল্টি সুতোর কাজ, এখানে গলার মধ্যে কিন্তু মিরর ওয়ার্কের কাজটা পেয়ে যাবেন, অনেক সুন্দর একটা শাইনিং আসবে। আর লোয়ার পোর্শনে কিন্তু সেম কারুকার্যটা পাচ্ছেন, স্লিভস এর অংশ সহ ফুললি প্রিন্ট করা। আর এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের কাপড়টার লং পাচ্ছেন হচ্ছে 40, বডি লং হচ্ছে 40, আর দোপাট্টা হচ্ছে 5 হাত লম্বা, আর হাত বহরের দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর এই প্রোডাক্টগুলো যারা পারচেস করতে যাচ্ছেন ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। তাছাড়া আমাদের ফেসবুক পেজে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে, কারণ এই প্রোডাক্টগুলো খুবই লিমিটেড, খুবই লিমিটেড। এই প্রোডাক্টগুলো কিন্তু যখন শেষ হয়ে যাবে, পরে যখন বলবেন ভাই আমি প্রোডাক্টটা পেলাম না, যখন ভিডিওটা দিছি এর সাথে সাথেই কিন্তু ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে, কারণ এই প্রোডাক্টগুলো আপনারা পরে যখন পাবেন না তখন বলবেন যে ভাই আমি কিন্তু ড্রেসগুলো পেলাম না, কারণ এইগুলো খুবই সীমিত স্টকে আমাদের চলে আসছে আমাদের ফ্যাক্টরি থেকে।
সাইডের পাইপিং করা।
যার যা নেবেন এখনই নিতে হবে, কারণ এই প্রোডাক্টের অনেক ডিমান্ড, অনেক ডিমান্ড। অনলাইনে তো এই প্রোডাক্টের প্রচুর ডিমান্ড, কিন্তু আমরা দিচ্ছি সবচাইতে কম প্রাইসে। চলে আসুন আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, এরোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলা হচ্ছে আমাদের আউটলেট। আউটলেট ভিজিট করে কিন্তু ডিরেক্ট এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। যারা ঢাকার বাইরে আছেন আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো পেয়ে যাবেন, ডিরেক্ট ওইখান থেকে অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন, সারা বাংলাদেশে full cash on delivery. Product হাতে পাওয়ার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন, এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না। এই প্রোডাক্টগুলো সাইজ অ্যাভেলেবেল পাবেন 38 থেকে 44, 38 থেকে 44 সাইজে পেয়ে যাবেন। খুবই সামারের জন্য এই প্রোডাক্টগুলো খুবই বেস্ট, কারণ এগুলো সম্পূর্ণ কটন, সম্পূর্ণ কটন ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু এই ড্রেসটা পাচ্ছেন। নেকের মধ্যে সম্পূর্ণ আপনার মিরর ওয়ার্কের কাজটা পেয়ে যাচ্ছেন। লোয়ার পোর্শনে কিন্তু মিরর ওয়ার্কের সাথে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। চমৎকার একটা ড্রেস। এগুলো কিন্তু সব হচ্ছে রেডি কালেকশন। আমাদের কাছে কিন্তু সব ধরনের কালেকশন পেয়ে যাবেন, ওয়ান পিস থেকে শুরু করে ফোর পিস কটন থেকে শুরু করে পার্টি ওয়ার রেডি কালেকশনও আমাদের কাছে এখন অ্যাভেলেবেল পাবেন। কারণ রেডি কালেকশনে অনেক ডিমান্ড, অনেক কমেন্ট আসতেছে, ভাইয়া রেডি কালেকশন নিয়ে আসুন, রেডি কালেকশন নিয়ে আসেন। নিয়ে চলে আসলাম আপনাদের জন্য এই রেডি কালেকশনগুলো। ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। সলিড কালারের প্যান্ট, প্যান্টের নিচেও কিন্তু কাজটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, মাস্টার্ড এবং ব্ল্যাক কালার একটা কম্বিনেশন, সম্পূর্ণ সিকোয়েন্স পাচ্ছেন। নেকের মধ্যেও সুন্দর একটা কাজ পাচ্ছেন, যেটা হচ্ছে হেভি করে পেটানো একটা কাজের মধ্যে। এটার সাথে ব্ল্যাক কালারের একটা প্যান্ট, মাস্টার্ড ইয়েলো কালারের একটা দোপাট্টা। ওয়াও, খুবই সুন্দর। এটা স্টাইলটা কিন্তু খুবই ভিন্ন একটা স্টাইলে, মাশাআল্লাহ।
শেরওয়ানি, শেরওয়ানি স্টাইল।
এটা কিন্তু গাউন স্টাইলের মধ্যে। ওয়াও, এটা হচ্ছে সুন্দর একটা ডিজাইন। কালারটা দেখছেন, এগুলো কিন্তু মিরর ওয়ার্কের, মিরর ওয়ার্কের সাথে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন। ব্ল্যাক কালার প্যান্ট, এটা হচ্ছে প্রিন্ট করা, সম্পূর্ণ প্রিন্ট কটন ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। আঁচলের মধ্যেও কিন্তু সুন্দর একটা ডিজাইন। ওয়াও, এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস। দেখেন কোনটা রেখে কোনটা বাদ দিবেন, অনেক অনেক ডিজাইন পাবেন, অনেক অনেক ডিজাইন। যার যেই কালারটা লাগবে ঝটপট অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। যারা আমাদের ফেসবুক পেজটা এখনও ফলো দিয়ে রাখেন নাই, ফলো দিয়ে এই অফারের প্রোডাক্টগুলো নিয়ে নেন। যা ইউটিউব থেকে যা দেখতেছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে হবে, যাতে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কেউ মিস না করেন। এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক গলার মধ্যে পাচ্ছেন, স্ট্যান্ডার্ড একটা বাটন পাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্কের সাথে। কালারটাও খুবই সুন্দর একটা কালার। প্যান্ট, এটা হচ্ছে ড্রেসের দোপাট্টাটা।